Welcome to S N G guide YouTube channel Norghat থেকে।
Hello guys, welcome back to my channel. তো গাইজ, আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ যাচ্ছি নন্দকুমার পেয়াদা। তো তোমাদের কালকে র্যাডির ভিডিও দিয়েছিলাম। তো M T music pro M T music pro Nandakumar পেয়াদা স্ট্যান্ডের কাছ থেকে শিব মন্দিরে বাজছে ওখানে। তো ওখানে কালী পুজো উপলক্ষে বাজছে। তো কালকে র্যাডির ভিডিও দিয়েছিলাম, তো কালকে বাজেনি। সাইডে একটা স্কুল ছিল, দাদারা বলছিল কি স্কুলে পরীক্ষা টরীক্ষা হচ্ছে, তো পরীক্ষা হওয়ার জন্য এমটি মিউজিক বাজেনি কাল। তো কাল সন্ধ্যেবেলা তোমাদেরকে বাজানোর ভিডিও দিব বলেছিলাম, তো দিতে পারিনি। তো আজ একদম এমটি মিউজিক কাছে যাচ্ছি। তো যারা আসতে চাও আগে বলে দিই, তো এমটি মিউজিকের কাছে যেতে চাইলে MT MUSIC PRO বাজছে, MT MUSIC PRO কাছে যেতে চাইলে নন্দকুমার চৌমোড় আসবে। তো নন্দকুমার চৌমোড় থেকে তমলুকের লাইনে ঢুকবে। তো তমলুকের লাইনে ঢুকে জোর চার থেকে পাঁচ কিলোমিটার যাওয়ার পর পিয়াদা স্ট্যান্ড পাবে। লোকেশান সার্চ করলেও পেয়ে যাবে পিয়াদা স্ট্যান্ড। তো ওখানে গিয়ে জিজ্ঞাসা করবে যে এমটি মিউজিক বাজছে কোথায়, শিব মন্দির, শিব মন্দির বলে দেবে, পিয়াদা শিব মন্দির। তো ওখানে দেখিয়ে দেবে, লাইটও বাঁধা আছে সাইডে দেখতে পাবে। তো ওখান থেকে ঢুকে যাবে, MT MUSIC PRO বাজছে, আজকে বাজবে আর কালও বাজবে। তো ওখানে তিন দিন থাকছে। তো চলো দেখা যাক MT music.
Remix. Dialogue बजाने वालों, मेरी प्रथम चेतावनी सुनो, जो हमारे साथ हैं वो सबके बाप हैं। M T music present Nandakumar Singh. देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।
अगर जंगल में कोई जानवर दो कदम पीछे ले तो समझो शेर आया है, लेकिन जब शेर ही दो कदम पीछे ले तो समझो
सुशोभन रीमिक्स आए हैं।
की प्यारा मनोरंजन के लिए रेडी हो जाइए हो जाइए। So let's go start.
बेटा, पतली कमर है तेरी, इसे लचका कर दे। अरे पतली कमर है तेरी, इसे लचका कर दे और हमरे डीजे की आवाज पर ठुमका लगा कर दे। बेटा, फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर देख, बढ़ा कर दे।
Maa Tara music present Nandakumar Sen.
R X Remix.